শুনছ মে এই যে ধূসর মেঘের খামে বর্ষা নামে জমছে কত ফুলের রেণু চুলের ভাজে দক্ষিণ হাওয়া হঠাৎ এসে আতল ভাষায় সুবাস মেখে জলের কণা আলতো করে গাল ছুঁয়ে যায় শুতে পারো তুমি ওখানে শুনছ মেয়ে একটা চিঠি ঘুরে বেড়ায় এই শহরে ঠিকানা নেই সেই চিঠি তার বুকের ভেতর জমছে বাতাস সংগোপনে বাতাস ভারী দীর্ঘশ্বাসে কি যায় আছে সঞ্চমে এই শহরে একটা বুকে তোমার নামে সকাল দুপুর সন্ধ্যা নামে